ওই দেখো নাচ দেখো মামামের। মামা উড়ে দাও।
হ্যাঁ, বলে দাও।
আমাকে দেখো বনুর মশারির মধ্যে মামাম শুয়ে আছে।
বোনুকে দেখতে যাই।
বনু সুসুরি কে দিল, মামা না বাপা? গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা তো আজকে খুব ভালো আছি, কারণ আজকে ছোট্ট দিদি ভাই ছোট্ট বনুর সাথে মিট করবে, তাই তো? হ্যাঁ, আজকে আমরা এখন যাচ্ছি 1টা বাজে ছোটদির বাড়িতে। আচ্ছা, ছোটদিকে ডিসচার্জ করবে, তা রাজদীপ হসপিটালে যাবে। আমি একেবারে মেয়েকে নিয়ে ওই বাড়িতে যাবো, কারণ মেয়েকে তো ঢুকতে দেবে না, বেকার বেকার নিয়ে যাওয়া, ওই জন্য বাড়িতে চলে যাবো। ছোটদিকে ছাড়তে দেরি আছে, 2টোর পরে ছাড়বে। এখন 1টা বাজে, ওই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি ওই বাড়িতে। ওইখানে হসপিটালে যাবে, কাকু যাবে, মানে উৎসবের বাবা আর কি, আর উৎসব আর হচ্ছে রাজদীপ, এই হচ্ছে ব্যাপার। তো মামাম তো খুব এক্সাইটেড আজকে যে ও বনুর সাথে দেখা করবে। দাঁড়া না মামা, কদিন ধরে বলে যাচ্ছে, কদিন ধরে, দেখছো না এক্সাইটেড, এত এক্সাইটেড গানে থামছেই না। ওরে বাবা, আর যা গরম, আর এখন ফুল প্যান্ট প্যান্ট পরাইনি, ফ্রকটা পরিয়েছি, আর এই হুডিটা দেখো, হুডিটা খুলেই যাচ্ছে। মোজাটা পর। মেয়ে এখনো ভাত খায়নি, ভাত খেয়ে মেয়ের ভাত ফাত গুছিয়ে নিয়েছি। মামা একটু দাঁড়াও না, কথা শুনতেই পাবে না তোমরা। মেয়ের ভাত তরকারি মানে চিকেন গুছিয়ে নিয়েছি, ওদের বাড়িতে গিয়ে খাবো, কারণ মেয়ে প্রায় 11:30টার দিকে ভাত খেয়েছে, সিদ্ধ ভাত, তো এখন আর খেতে পারবে না, ওই জন্যই আরও তাড়াতাড়ি যাওয়া, নাহলে আর একটু দেরিতে গেলে হতো। আর আমি এখান থেকে খেয়ে একেবারে বেরোবো। তো চলো ছটপট যাই, খাই আর বেরোই। দরজার জানলাটা, আর আজকে কি সুন্দর, পুরো একদম রোদ ঝলমল করছে, পুরো দারুণ ওয়েদার। বেরিয়ে পড়েছি আমরা, উবেরও চলে এসেছে আজকে, 2 মিনিটে উবের পেয়ে গেছে, অনেক তাড়াতাড়ি। মামাম তোমার ভালো লাগছে? তুমি পিপি বাড়ি যাচ্ছ? তুমি এক্সাইটেড বনুর সাথে মিট করবে বলে? হ্যাঁ, কতটা এক্সাইটেড? হ্যাঁ অনেকটা। কতটা এক্সাইটেড? দিদুন বাড়ি? হ্যাঁ ঠিক বলেছো, তোমার এবার স্কুলও আসবে, ঝুপ করে স্কুল চলে আসবে। পৌঁছে গেছি ছোটদের বাড়িতে। আর মামাকে দেখো এসে জামা কাপড় চেঞ্জ করে, আমিও জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। এখন ও দাদানের সাথে বসে বসে এই যে বসে আছে। এত এক্সাইটেড বনুকে দেখবে বলে, তাই তো মামা? 3 দিন ধরে বলে যাচ্ছে, যবে থেকে শুনেছি বনু হয়েছে।
আজকে বনু আসবে তোর কাছে।
হ্যাঁ, আবার উবেরে আস্তে আস্তে বলছে, উবেরে আস্তে আস্তে বলছে।
এই দেখ বনুকে আনতে যাবো।
আমি বলছি কিরে বনুকে ঘুম পাড়াবি? বলছে হ্যাঁ। আমি বলছি কি গান করবি? বলছে বুলবুল পাখি।
কিউটি বিছানা, কিউটি, কি কিউট না? মামামেরও সেম ছিল একটা এরকম। এগুলো দেখছি আর আমার মামামের কথা মনে পড়ছে। হ্যাঁ, মশারিটা বন্ধ করি। তো পুচকি পুচকি জামা ঝুলছে দেখ, দেখেছিস? দেখেছিস মামাম কত পুচকি পুচকি জামা? আমরা এখন ছাদে দাঁড়িয়ে আছি, মামামকে একটু পরে খাওয়াচ্ছি। এ মামাম কত পুচকি পুচকি জামা, এগুলো দেখছি। আর টয়লেট পেয়েছে? চলো মামাম, মামামের খাওয়া হয়ে গেছে, 3টে বাজে, ঘুম পাড়ি দিয়ে এখনো উৎসব যায়নি, এবার যাবে, তারপর আসবে, ততক্ষণে মামামের একটা ঘুম হয়ে যাবে। কি আবার সে এটা বলছি বনুর চামচ, চলো না তোমার এরকম চামচ আছে আমি দেবো, চলো না চলো।
কি হয়েছে মাম্মা?
বনুকে ঘুম পাড়াবে মামাম, বুলবুল পাখি, তাই তো মামা? তাড়াতাড়ি আনো বনুকে, তাড়াতাড়ি আসছে, বনুকে নিয়ে আসছে, বনুকে নিয়ে আসছে।
বোনকে নিয়ে আসছি। এবার বলতে হবে পায়খানা যাচ্ছে।
বনু নিচে রে, পটি বেঁচে পটি।
হ্যাঁ হ্যাঁ, পড়েছে পড়ে তাড়াতাড়ি যা, পড়ে করে
পটি করতে যাচ্ছে তো বাবা।
পড়ে করতে যাচ্ছে, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি আসবে পটি করে।
পটি করে বেরিয়ে এসো।
আর উৎসব বনুকে নিয়ে চলে আসবে, আমরা ততক্ষণ একটু ঘুমিয়ে নিই। চলো চলো চলো। ওরে বাবা রে, এখন 5টা বাজে, ছোটদিরা এখনো আসেনি। আর একে দেখো, বনু আসার আনন্দে যে মানুষ 3 ঘন্টা ঘুমানোর পাবলিক, আজকের 1 ঘন্টায় উঠে গেছে, 3:30। না আমি পারি না ধরতে, পালিয়ে যাচ্ছে। যে লাইটিং গুলো জ্বালিয়েছে কাকিমা, আর ওইগুলো ওখানে দেওয়ালের মধ্যে পড়ছে, আমাকে সেটাই ধরতে বলছে। তুমি ধরো। আচ্ছা সন্ধ্যাবেলা মনে হচ্ছে জ্বালাবে, তাই তো মামা? ঘুমটা তো ঘুমালি না ভালো করে, 1 ঘন্টা ঘুমিয়েছিস। করে আছি, কখন আসবে, বেরিয়ে যাও গেছে। জানলা দিয়ে একবার করে দেখছি আর বন্ধ করছি। যা মশা। কোন আসবে আর পুচকেটাকে কোলে নেবো। রাজদীপ কোলে করে আনছে, বাবা সুযোগ ছাড়ে পেয়েছে। এসে ওয়েট করছি কখন আসবে। এই তো চলে এসছে।
এ মামা, ওই দেখো নাচ দেখো মামামের। মামা
এবার নিয়ে এসো। হ্যাঁ
ইয়ে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দিদি করবে, আমি করবো।
চলো চলো চলো, দাঁড়াও দাঁড়াও।
আনন্দে লাফাচ্ছে।
মাম্মাম,
আরে তনুশ্রীকে ধর,
হুম।
ঠান্ডা আছে। কোন দিকে এরকম ভাবে?
এরকম করে নিয়ে তুই দিয়ে দিবি ওকে, এক্ষুনি দিয়ে দিবি।
মামা ভাত বাড়াচ্ছে।
আয়
এই শঙ্কটা
নিয়ে আয়।
মামা উড়ে দাও।
হ্যাঁ, ওগুলো দাও।
মাকে ফোন করতো, তোর মাকে ফোন করতো, আমার ফোনে ফোন করছে, ভিডিও কল করছে।
হ্যালো,
আমার বই ছেড়ে দাও, বই ছেড়ে দাও, বাইরে ঠান্ডা খুব।
ও নিয়ে নাও, দাও, আমি বলে দিচ্ছি, দাও।
ঠিক আছে, না, ঠিক আছে।
হ্যাঁ, দুটো তেল পাবে, ও দিয়ে দাও তো।
এই বাদ পাচ্ছে না।
ঠিক আছে,
আস্তে আস্তে আস্তে।
আরেকবার আরেকবার, তিনবার যেতে হবে।
যত জোরে শাঁখে আওয়াজ হবে তত ভালো, জানো?
ঠিক আছে।
এই ওকে নে।
রাজদীপ নিয়ে নে।
দাও দাও। এ মাম্মা,
এক হাতে ধরো।
তুমি যাও,
আমার কোলে প্রথম ভাগ্নি।
চলে আসো।
চলো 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 চলো।
মায়ের গলা পাচ্ছি মনে হয়।
আমি একদিকে ভিডিও করছি, একদিকে ফোন ধরে আছি।
মা দেখছে। চলো সন্ধে
চলো,
কি লক্ষ্মী দেখো, সন্ধেবেলায় ঢুকেছে।
সন্ধেবেলা একদম ঢুকেছে। হ্যাঁ,
দেখো কি লক্ষ্মী, কি লক্ষ্মী।
লক্ষ্মী তো,
হ্যাঁ
এই এটা রেখে দে।
লক্ষ্মী সরস্বতী সব।
এই যে পরে জলে ফেলে দিতে হবে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ, আমি জল, হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে উৎসব আসছে তো,
আস্তে আস্তে আয়, আস্তে আস্তে।
উৎসব আসবে তো। হ্যাঁ উৎসব আসছে তো।
বুয়াদি যখন যাচ্ছে শাকটা নিয়ে যাও না, আমি ধুয়ে
ও ওরা ওদিক দিয়ে আসবে।
ও ধরবে না।
ধুয়ে দিয়েছি।
ও তুই আমাকেই
হ্যাঁ আমি বাচ্চাকে তো এখন দেখাবো না,
যাচ্ছি যাচ্ছি।
পারবে? এ রাজদীপ ছোট দিকে ধর।
আরে দাঁড়া, কোনটা ধরবে দাঁড়া।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও আমি ধরছি। দেখি ওপরে যাই। ছোট দি একটু নিচে বসেছে, এখন পুরোপুরি তিনতলায় উঠতে পারবে না।
আয় জামা কাপড় পরিয়ে।
মাম্মাম দেখেছো তুমি বনু? হুম বনু দেখেছো মামা? ও মামা আমার কাছে এসো, আমার কাছে এসো, একটু শোনো একটু শোনো। বনু দেখলে? হ্যাঁ কয়টুকু বনু, কয়টুকু মামা, কয়টুকু বনু, কয়টুকু?
হসপিটাল থেকে না বলছে চেঞ্জ করে।
মা মামামকে দেখো আর রাখা যাচ্ছে না কারোর কোলে, পাপার কোলে পর্যন্ত থাকছে না।
বনুকে কি বলে ডাকবে?
বলে খাটে উঠবো, খাটে
চুটকি
খাটে উঠ, টুকুস করে গিয়ে মুখে হাত দিয়ে দিয়েছে।
কি দাও
আচ্ছা শোনো, আমি তোমাকে একটা কথা বলে দিই, বেবির হেডে হাত দেবে না, মাথায় হাত দেবে না, ঠিক আছে? বেবির মাথায় একদম হাত দেবে না। হ্যাঁ এরকম করে দেখাও পাপাকে কেমন।
গালে কেমন করে এরকম করে কেমন করে আমায় দেখা দেখি আসতে এরকম
বনু এখন খেয়ে মিল্ক খেয়ে আর ঘুম। আমি বলছি এ মাম্মাম বনুকে ঘুম পাড়াবি?
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, চোখ
বলছে হ্যাঁ। আমি বলছি কী গান গাইবি? বলে বুলবুল পাখি। আমি বলছি বনুকে কি খাওয়াবি? বলছে চিকেন ভাত।
এই দেখ তো মাম্মা।
আমাকে দেখো বনুর মশারির মধ্যে মামাম শুয়ে আছে। ভালো লাগছে মামাম? পুরোনো দিনের কথা কিছু মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ বাবা,
আমার তো ওকে দেখে পুরো মনে পড়ে যাচ্ছে। বনু মশারি ছাড়া আর মাম্মা মশারি। ওকে এখন পিকাচু পেরে দিতে হবে, চেল্লাচ্ছে।
না
তাহলে বেশি হবে,
8 ঘন্টা না 12 ঘন্টা ডিউটি।
1000 টাকা পার ডে 1000, এখন আরো বেড়ে গেছে।
বাবু চলে গেছে।
তার বেশি হবে। না, বাবু আসেনি।
বেড়ে গেছে না 1200 1400।
না না অত লাগে না, নার্স আর আয়া তো একই চার্জ থাকে তো।
না।
আমরা খাচ্ছি এখন সন্ধ্যাবেলা চা বিস্কিট, মাম্মাম খাচ্ছে মুড়ি। দেখো লাল মুড়ি পুরো একদম দেশি মুড়ি।
দেশি মুরগি।
আর উৎসবকে দেখো, সবে শুরু উৎসব, ঘুমে চোখ লাল হয়ে গেছে ওর। উৎসব চা দিয়েছে।
আস্তে কথা বল। ছোটদি খাবে এখন দুধ।
এই ওকে, এই বাবু বাবু,
এই ও থাক, ছেড়ে দাও। ওর এখন এই মাথায় পিকাবুটা রয়েছে, পিকাচু, ওইটা দেখো পেরে দিতে হবে। মাম্মাম তুমি কিন্তু আস্তে কথা বলবে, তুমি আস্তে কথা বলবে।
ওকে পিকাচুটা নামিয়ে দে তো।
দেখো
হ্যাঁ আস্তে।
না, হেলদিটা 50 টাকা।
আবার জোরে কথা বলছিস?
অক্টোপাসটা দেবো তোর হাতে তো অক্টোপাস। হ্যাঁ,
তোরা ওষুধ আনতে যাচ্ছিস?
আর ওই দিকটা কি কালার?
ওষুধ
ওয়াও, মাম্মাম তো সব কালার জানে।
বলো, মা হয়ে কেমন লাগছে?
এই টেনশন হচ্ছে, ও খাচ্ছে না, খাওয়াতে পারছি না।
ও ঠিক আছে, ওইগুলো তো ঠিক আছে। এছাড়া নিজের ফিলিংস।
নিজের ফিলিংস বাবা, ওই এতে দিয়েছিল যখন,
হ্যাঁ। উফ মামা, বাবা বেবির ওষুধ আনতে যাচ্ছে, চিল্লাবে না একদম।
এটা আমার।
ঠিক আছে, তোমার
তোর কিরম ফিলিংস হয়েছিল?
আমার ঠিক ওই এই পুচকেটাকে আমি কবে বড় করতে পারবো তো, এইটাই ফিলিংস হচ্ছিল। কি করে এই পুচকে এইটুকুনিটাকে।
আমি ভাবছিলাম লোকেটাই
প্রথমে তো আমার কোলে নিতে গিয়ে হাত কাঁপছিল।
আমার শুধু বাবা মনে হচ্ছে লোকেটাই দেখতে ভালো লাগে।
ঠিক বলেছো কিন্তু এটা।
তাই হচ্ছে হ্যাঁ হ্যাঁ,
মা এটা দুধ, এটা দুধে ওষুধ আছে।
দুধ ওষুধ আছে, না হলে দিয়ে দিতাম।
মামা হাত দাও, মামা পাতায় হাত দাও, ছোট্ট পাতা দেখো দেখো। বলি বাবালি,
এবার দেখবি ও বলবে কদিন পরে পরে চলো বোনকে দেখতে যাই।
বনু সুসুরি বলে, বনু সুসুরি লাগছে দেখ।
মনে হয় শ্বশুর ঘুমাচ্ছে না,
এইগুলোই ভালো লাগবে যখন তুমি পরে দেখতে পাবে, ওরা দুজনে যখন দেখবে হ্যাঁ তুই আমাকে ছোটবেলায় এরম করেছিস, তখন তো ধরবে।
শ্বশুর পরে দেবো, হ্যাঁ উঠে গেলে তারপর দেবো।
এই দেখো, এগুলো কিন্তু বনুও দেখতে পাবে। যখন বনু বড় হয়ে দেখবে যে তুমি ওর পায়ে সুড়সুড়ি দিচ্ছ ছোটবেলায় এসে, তখন তোমাকে দেখবে কি করে, বলবে হ্যাঁ আমার সুড়সুড়ি দেওয়া প্রথম প্রথম।
আমার হাত ফাতগুলো ফুলে গেছে,
হাতটাও তো বোঝা যাচ্ছে না, বাট পাটা খুব বোঝা যাচ্ছে।
হাতে এখন একটু ক্রিম মাখলাম, কি চাষার মতো।
না সুড়সুড়ি দেবো না কেন, তোমার দেবো? তোমার সুড়সুড়ি দিলে কেমন লাগে?
টুই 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 দিচ্ছি।
ছোট দি তুমি, ও তো বুঝবে না ইয়ার কি মারছে।
ধামকের লাঠিটা চালাবে।
মামা মামা বনুর পায়েতে একটা কিচি খাও তো।
এই
এই দেখো পাটা বেরিয়ে বার করে দিচ্ছে ও।
বাবা পাড়া
মামা বনুর পায়ে, মামা মামা তুলে দিও না,
তুই আঙুল বাজাস
তুই একটা পায়ে একটা কিচি খাও, পায়ে একটা কিচি খাও।
না। না,
কি হয়েছে মামা? বনু পায়ে একটা কিচি খাও, কিচি দাও, কিচি দাও, পায়ে একটা কিচি দাও, আস্তে করে কিচি দাও, দাও দাও।
ও আমার সবকিছু পোষায় না।
কি হয়েছে দাও, দেখো আমি দিচ্ছি, দেখো দেখো
হ্যাঁ তুই বড় দিচ্ছি, ও ওকে ওইটুকু মানুষকে দিয়ে এসব করাচ্ছিস।
আস্তে করে দাও দাও দাও। ও পাটা বাড়িয়ে দিচ্ছে যাতে ওর পাতে কিসি দেয়।
এইসব করতে গিয়ে আমার না হাই ফাই করছি মনু।
তুমি একটু হাই ফাই করে, হ্যাঁ আস্তে,
চোখগুলো এর মতো হয়নি, ছোট ছোট চোখ।
সব এ হবে।
এই উৎসবের চোখগুলো ছোট ছোট দেখেছিস? লক্ষ্য করে করে না, আমারটাও ছোট ওরটাও ছোট।
হ্যাঁ দেখো হাতের মধ্যে হাত দিচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো হাই ফাই করছে ও। বেবি আসার আনন্দে আজকে আমাদের পিৎজা ট্রিট। কে দিল, মামা না বাপা?
পাপা।
ও গরম
না মামা,
ডমিনোস ভালো লাগছে রে, এটা খাইনি কখনো তো।
বাবা, হ্যাঁ লোকে যাকে বলে পাপা।
আমি যখনই আসি এ হাত তোলে কেন? টাটা করে দাও,
পটি তো করতে হবে।
কিছু দিয়ে দাও বনুকে, বনুকে কিছু দাও, ওকে দিতে হবে না, বুড়ি হয়ে গেছে। বনুকে কিছু দাও।
কিসি দিয়ে দাও। হ্যাঁ চলো, আবার কালকে আসবে এখন
তোর বোনু খেতে পারছে না, তুই পটি করতে পারছিস।
দুজন।
এইটা একজনের জন্য হয়েছে, একজনের কনস্টিপেশন, একজন থেকে আমার এসছে, আমার থেকে এর এসছে।
তোকে এরকম দেখতে কেন?
বাড়ি চলে এসেছি প্রায় 11:30টার আগে। মেয়ে এসে মেয়েকে পটি করালাম, সারাটা দিন পটি করেনি, গেছে ব্যাস পটি টাইট হয়ে গেছে, কি কান্না। তারপর লাস্টে আমি সেই বাচ্চাদের পটি করানোর জন্য সেই ডুস বলে না, ডুস না কি বলে, ওই এনেছিলাম, কিন্তু আমি ভাবলাম না আগে ওকে চেষ্টা করে, অনেক সময় হয় তো ও পটি টেনারে বসে বসে করে করে অভ্যাস, হাগিসে করতে চাইছে না, মানে ওদের বাড়িতে আর কি, ছোট ছোটদির বাড়িতে। তারপর এখানে এসে পটি টেনারে বসালাম, তারপরে সে কান্না কাটি করে তারপরে করলো। যাই হোক করেছে, এখন আর বলছে, বলে সে বলে পদু ব্যথা করছে। আমি বললাম, তারপরে এখন বলছে ঠিক আছে। এখন ঠিক আছে তো মামা?
হ্যাঁ।
বলে দাও গুড নাইট।
Good night.
ঘুমও পেয়েছে, আজকে ঘুমায়নি তো, 1 ঘন্টা ঘুমিয়েছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকেকার মতন tata, good night, good night,
Tata. Tata.
বলো সুইট ড্রিম।
Sweet dream.
এটা ফ্লাইং কিস দিয়ে দাও।